দিন দিন শিক্ষিত মানুষের সংখ্যা বাড়লেও সে অনুপাতে বাড়ছে না চাকরির বাজার। শৈশব থেকে গাড়ি ঘোড়ায় চড়ার স্বপ্ন নিয়ে বড় হলেও পূরণ হচ্ছে না সে আশা। চাপা কান্নায় বুকে পাথর জমিয়ে রেখেছেন বেকার যুবকরা। তবে এবার তাদের জন্য যেন মুক্তির দূত হয়ে হাজির হলেন জননন্দিত শায়খ আহমাদুল্লাহ। বেকারদের প্রশিক্ষণ দিয়ে চাকরি দেওয়ার উদ্যোগ নিয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের ল্যাব পরিচালনার জন্য কম্পিউটার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সংগঠনটির প্রতিষ্ঠাতা শায়খ আহমদুল্লাহ। পোস্টে তিনি লেখেন, আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট থেকে পরিচালিত স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের 7টি ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এই কোর্সে প্রশিক্ষণ গ্রহণকারী প্রায় সবাই বিভিন্ন প্রতিষ্ঠানে সম্মানজনক বেতনে চাকরি করছেন। 2027 সাল থেকে প্রতি বছর 10,000 বেকারকে প্রশিক্ষণ দিয়ে চাকরির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এই ইনস্টিটিউটের 12টি কম্পিউটার ল্যাব রয়েছে। এর মধ্যে 7টি ল্যাবে প্রশিক্ষণ চলমান আছে। বাকি 5টি ল্যাব কম্পিউটারের অভাবে শুরু করা যায়নি। 195টি কম্পিউটারের ব্যবস্থা করা গেলেই বাকি ল্যাবগুলো চালু করা সম্ভব হবে। আমাদের ট্রেনিং সেন্টারের জন্য কম্পিউটার প্রদান করে সদকায়ে জারিয়ার সওয়াব অর্জন করতে পারেন। প্রতিটি কম্পিউটারের মূল্য 50,000 টাকা। প্রতিটি কম্পিউটার থেকে পর্যায়ক্রমে অনেক তরুণ প্রশিক্ষণ নিয়ে হালাল উপার্জন করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে যেসব ইসলামী ব্যক্তিত্ব প্রজ্ঞা, দূরদর্শিতা, সাম্য, ন্যায় বিচারের চিন্তাকে সামনে রেখে সমাজ বিনির্মাণ করতে চান, তাদের মধ্যে অগ্রগণ্য শায়খ আহমদুল্লাহ। তার উদার ও মানবিক বিভিন্ন কর্মকাণ্ড তরুণ প্রজন্মকে আশার আলো দেখাচ্ছে। তথ্যনির্ভর আলোচনা ও গবেষণাধর্মী কাজের মাধ্যমে ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছে দেওয়ার নিরন্তর চেষ্টা করছেন তিনি। শায়খ আহমদুল্লাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তিনি ইসলামের আলোকে সমসাময়িক নানা সমস্যার বিশ্লেষণ করে থাকেন। তিনি শুধু বিশ্লেষণই করেন না, সমাধানের একটি পথও বাতলে দেন। তার সমসাময়িক আলোচনাগুলো ভার্চুয়াল জগতে ব্যাপক সাড়া ফেলেছে। তার লাইভ প্রোগ্রামগুলোয় অংশ নেয় অসংখ্য শ্রোতা ও দর্শক, উপকৃত হয় সাধারণ মানুষ। বহুধা বিভক্ত মুসলিমদের মধ্যে ঐক্য প্রয়াসী একজন মানুষ শায়খ আহমদুল্লাহ। তিন কারণে শায়খ আহমদুল্লাহ অন্য অনেকের থেকে ব্যতিক্রম। ১. ইতিবাচক ও উদার দৃষ্টিভঙ্গি লালন। ২. শুদ্ধ ভাষায় বিনয়ের সঙ্গে সব বিষয় উপস্থাপন। ৩. সমসাময়িক বিষয়ে দলিল ভিত্তিক আলোচনা। 15 ডিসেম্বর 1981 সালে লক্ষ্মীপুরে জন্ম শায়খ আহমদুল্লাহর। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক থেকে কৃতিত্বের সঙ্গে দাওরায়ে হাদিস শেষ করে খুলনা দারুল উলুম থেকে ইফতার সম্পন্ন করেন। লেখাপড়া শেষ করে মিরপুরের দারুর রাশাদে শিক্ষকতায় যোগ দেন। 2003 থেকে 2009 সাল পর্যন্ত সেখানেই কর্মরত ছিলেন। এক বছর মিরপুরের আরজাবাদ মাদ্রাসায়ও শিক্ষকতা করেছেন। একজন দায়ী ও অনুবাদক হিসেবে সেখানে দীর্ঘ 9 বছর কাজ করেন। আরবদের পাশাপাশি বাংলাদেশিদের আস্থা ও ভালোবাসা অর্জন করেন তিনি। দেশের গণ্ডি পেরিয়ে ইতিমধ্যেই তিনি জাপান, ভারত, আরব আমিরাত ও সৌদি আরবের একাধিক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
নিজের দ্বীনি কর্মগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে শায়খ আহমদুল্লাহ প্রতিষ্ঠা করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। শিক্ষা, সেবা ও দাওয়া তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি। সারা দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে অসচ্ছল দরিদ্র নারী পুরুষকে স্বনির্ভর করতে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতি ঈদে অসহায় শিশুদের নতুন জামা কাপড় তুলে দেয়। এছাড়া বন্যা, নদী ভাঙন বা প্রাকৃতিক নানা দুর্যোগ দুর্ঘটনায় ত্রাণ বিতরণ করে ফাউন্ডেশনটি। করোনা সংকটে ৫,০০০-এরও বেশি পরিবারকে নগদ অর্থ সহায়তা এবং করোনায় নিঃস্ব হয়ে যাওয়া ক্ষুদ্র আয়ের শতাধিক মানুষকে স্বাবলম্বী করার উদ্যোগও নিয়েছে প্রতিষ্ঠানটি। অনাথ ও দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান সহ একাধিক স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।